জয় গুরু, সবাইকে জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। আজকে আমি খুবই সাধারণ একটি আলোচনা করব ছোট করে, যে এটা সাধারণ কথা হয়েও কিন্তু অসাধারণ। কারণ এই সমস্যা মানে এটা অনেকের মনে জাগে যে আমি যখন দীক্ষা নিচ্ছি, গুরুকরণ করছি, নাম নিচ্ছি ভগবানের, ঈশ্বরের নাম, এ তো সাধারণ জিনিস নয়, তাহলে আমি কোনো বড় ধরন মানুষের কাছ থেকেই নেব, বড় মানুষের কাছ থেকেই নেব, এইরকম অনেকের মনে ধারণা আছে। কিন্তু এই ধারণাটা আচার্যদেব ভেঙে দিলেন দুই মাকে। তিনি কি বললেন আমি সেটাই আলোচনা করব। আচার্যদেব মানে সত্যি শ্রী শ্রী ঠাকুরজি বলছে না, যিনি আচরণ করে জেনেছেন, দেখিয়ে দেন, আচরণ করে দেখিয়ে দেন, তিনিই আচার্য। আর আমাদের বর্তমান আচার্যদেব যেমন শ্রী শ্রী বরদা করতেন, পূজ্যপাদ শ্রী শ্রী দাদা করেছেন, বর্তমান আচার্যদেব নিজ আচরণ এবং কথাবার্তা দিয়ে মানুষের মনের ভার লাঘব করে সকল প্রশ্নের উত্তর দিচ্ছেন এবং বুঝিয়ে দিচ্ছেন কোনটা ঠিক কোনটা ভুল। ঠিক এইভাবে দুটি মা গিয়ে আচার্যদেবকে বললেন যে তারা ঠিক করে এসেছেন বাড়ি থেকে পূজনীয় অবিন্দার কাছে দীক্ষা নেবেন, কিন্তু অবিন্দা এখন নানা কাজে ব্যস্ত থাকায় দীক্ষা দেওয়া সম্ভব হবে না বলছেন। সেই নিয়ে দুজনের ভীষণ মন খারাপ, কি করবেন ভাবছেন, দীক্ষা নেবেন কি নেবেন না এই মুহূর্তে। তখন আচার্যদেব বললেন, তোমরা আনন্দবাজারে প্রসাদ নিয়েছো? ওই মা দুটি বললেন, হ্যাঁ নিয়েছি। তখন আচার্যদেব বললেন, তোমরা ঠাকুরের প্রসাদ নেওয়ার আগে জিজ্ঞাসা করেছিলে যারা দিচ্ছে তাদের নাম কি, কেমন তাদের ব্যক্তিত্ব, কি বাড়ি বা পরিচয়? বলছে না, ওসব জানার কি দরকার, খাবো তো ঠাকুরের প্রসাদ। তখন আচার্যদেব বললেন, তাহলে এই নাম, এই দীক্ষা যা কিছু সবই তো ঠাকুরের, ঠাকুরের প্রসাদ। সেখানে যেমন ভাবছো এটা ঠাকুরের প্রসাদ, একইভাবে ঠাকুরের নাম, সৎ নাম, সৎমন্ত্র স্বয়ং ঠাকুর দিয়েছেন। আমরা নইলে কোথায় পেতাম, কেমন করে পেতাম? তিনি দিয়েছেন বলেই, তিনি মানবরূপে এসেছেন বলেই ভগবানের নাম পাওয়া আমাদের সম্ভব হয়েছে। তার পক্ষে সব জায়গায় যাওয়া সম্ভব নয়, সবার কাছে সব কথাটা বলা সম্ভব নয়। তাই তো তিনি বাহক তৈরি করেছেন, যারা তাকে বয়ে নিয়ে বেড়াবেন, মানুষের মধ্যে সঞ্চারণ করবেন, সঞ্চালনা করবেন এই নাম, তারাই সহপতি ঋত্বিক ঋত্বিক।
তো তোমাদের যে কার কাছে নাম নাও না কেন, নামটা তো স্বয়ং ভগবানের, নামটা তো স্বয়ং তিনি দিয়েছেন। অতএব এখানে দ্বিধা দ্বন্দ্ব করা তোমাদের কখনোই উচিত নয়। যখনই মনে হবে নাম নেওয়া প্রত্যেকেরই উচিত, কারণ সময় বয়ে যায়, কার কখন সময় চলে যাবে সত্যি আমরা জানি না। আমিও জানি সত্যি এরকম কিন্তু দ্বিধা দ্বন্দ্ব অনেকের মনে আছে যে যার তার কাছে, কিন্তু এটা ভাবে না ঋত্বিক তো ঠাকুর পরিবার তৈরি করেছেন, ঋত্বিক তারা দয়া করে সভাপতি ঋত্বিক বা ঋত্বিকের পাঞ্জা দিয়েছেন বলেই, তার বহন করার ক্ষমতা আছে বলেই, তিনি সঞ্চালনা করতে পারবেন বলেই তাকে এ ক্ষমতা দেওয়া হয়েছে। তাই আমাদের দ্বিধা দ্বন্দ্ব করা উচিত নয় যে এর কাছে দীক্ষা নেব তার কাছে নেব না। নাম তো করা দরকার। নাম যে আমি যে কোনো ঋত্বিকের মাধ্যমে নেম না কেন, সেটা তো শ্রী শ্রী ঠাকুরেরই হলো, তাই না? তো এইরকম আমরা এরকম ছোট ছোট সহজ সরল প্রশ্নের, এগুলো অনেকের কাছে কঠিন, আবার তিনি কেমন সহজ সরলভাবে বুঝিয়ে দেন, তাই তো তিনি আচার্য। জয়গুরু, সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। সবাই খুব খুব ভালো থাকবেন, প্রিয় পরমকে নিয়ে চলবেন। আজকের আলোচনা এখানেই রাখছি। জয়গুরু, সবাইকে জয়গুরু।